কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ফের হুমকি, উপাচার্যকে হুমকি TMCP নেতা অভিরূপ চক্রবর্তীর। বিজেপির পোস্ট করা ভিডিও শোরগোল। আগামীকাল টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে বিশ্ববিদ্যালয় পরীক্ষা, পরীক্ষার সিদ্ধান্তে অনড় উপাচার্য শান্তা দত্ত দে। এবং এই মুহূর্তে অভিরূপ চক্রবর্তী যে মন্তব্য করেছেন গোটা রাজ্য ছিছি করছে। তার মন্তব্য আরো একবার শোনায় আপনাদের, শুনুন।
ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বুদ্ধদেব সাউ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য। বুদ্ধদেব বাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। কি বলবেন, তৃণমূল ছাত্র পরিষদের নেতার যে মুখের ভাষা, সেই মুখের ভাষা শুনে আপনার প্রতিক্রিয়া কি?
না দেখুন, এই ধরনের কথাবার্তা এগুলো তো মোটেই মানে বরদাস্ত করা যায় না। আর এইগুলোর মানে উত্তর তো অবশ্যই আমাদেরকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। মানে ধরুন আমি একটা কমেন্ট দিলাম, কিন্তু শিক্ষিত সমাজ, সরকার, হায়ার এডুকেশন, এরা সবাই আছে, এরাকে যদি এন্ডোর্স করে তাহলে সত্যিই আমি মানে পশ্চিমবঙ্গের খুবই মানে পশ্চিমবঙ্গ যেহেতু এটা পশ্চিমবঙ্গে ঘটছে, অন্য জায়গায় ঘটলে নিশ্চয়ই সেটা খারাপ হবে। আমি পশ্চিমবঙ্গের মানে থেকে বুঝবো যে পশ্চিমবঙ্গে এরকম ধরনের ঘটনা ঘটলে এটা ক্ষতি, অত্যন্ত ক্ষতি হবে।
অনেকেই তো বলছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদরা কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই চান এই কথাগুলো তার সম্পদরা বলুক, তাই বলছেন। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, মমতা ব্যানার্জি চায় কিনা আমি জানি না, তবে এই সমাজ এইরকম ভাবে কথাবার্তা বলার পরে তারপরে যদি হায়ার এডুকেশন তো মমতা মানে মুখ্যমন্ত্রীর আন্ডারে, হ্যাঁ, তো তারা যদি এটাকে বিয়ার করে তাহলে তো অবশ্যই দোষটা সেদিকে যায়।
বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। তিনি বলছেন, বুদ্ধদেব সাউ বলছেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা না নেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকেন, তাহলে তো ধরে নিতে হয় সেখান থেকে ইঙ্গিত আসছে এবং এটা মেনে নেওয়া যায় না, সভ্য সমাজ এটা মেনে নিতে পারে না। অভিরূপ যে ভাষায় কথা বলছে সেটা সভ্য সমাজের কথা নয়।
ঘেউ ঘেউ
অভিরূপের কথাটা আরো একবার আমরা শোনাই।
সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব।
দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী বেশি।
অভিরূপ যে ভাষায় কথা বলছে সেই ভাষা শুনে গোটা বাংলার ছাত্র সমাজ থেকে শুরু করে অধ্যাপক থেকে শুরু করে প্রত্যেকে ছিছি করছেন। আমাদের একাধিক প্রতিক্রিয়া উঠে আসছে, আমরা শোনানোর চেষ্টা করব।
যে আমাদের পরীক্ষা চলবে, আমার কলেজেও সিট পড়েছে। এবারে ওই দিন একটা যেটা তৃণমূল রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই দিন মিটিং রয়েছে, তার ফলে সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে যাবে। তার ফলে পড়াশুনো মানে পরীক্ষা টরীক্ষা এইসব কাজ কিন্তু অসুবিধা হবে। তাছাড়া শিক্ষাকর্মীরাও ব্যস্ত থাকবে, রাস্তাঘাটে যান চলাচল ঠিকভাবে হবে না, তার ফলে অসুবিধা দেখা দিতে পারে। সেই জন্য আমরা আমি নিজেও অন্য অনেক কলেজের প্রিন্সিপালও ভিসির কাছে একটা রিকোয়েস্ট করেছি ওইটাকে ওই দিনটা না করে অন্য দিন করে দেওয়ার।
আমাদের teaching staff, non teaching staff, student representatives সকলেই একটা আবেদন করেছে আমার কাছে লিখিতভাবে যে আঠাশে আগস্টের পরীক্ষাটা যাতে অন্যদিন করা হয়। সেটার পরিপ্রেক্ষিতে ভিসি ম্যাডামকে, মাননীয় ভিসি ম্যাডামকে একটা মেল পাঠিয়েছি।
এনারা গতকাল যে মন্তব্য করেছেন, আজকে অভিরূপের এই মন্তব্য শোনার পর কি ঠিক একই মন্তব্য করবেন? তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কোনো স্বাধীনতা দিবস নয়, আর এনারা কোনো স্বাধীনতা সংগ্রামী নয়, এমন মুখের ভাষা, এই ভাষা শোনার পর আপনারা কালকে প্রেস কনফারেন্স করে বললেন না যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক? ছাত্ররা পরীক্ষা ওদিন না দিয়ে কি করবে? এনাদের মন্তব্য শুনবে, এনাদের বক্তব্য শুনবে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আগে ঠিক কি বলেছিলেন আপনাদের শোনায় একবার।
আমাদের কাছে কিন্তু এই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা বাইরের কলেজের, বিভিন্ন কলেজের, তারা এসে এখানে রুল ভেঙে কিন্তু তারা সেসব তোয়াক্কা না করে একদম গেটের সিকিউরিটিদের একদম মানে গায়ে হাত তুলে তাদেরকে জোর করে বাহুবলে সরিয়ে জলপ্রপাতের মধ্যে তারা একদিন ঢুকে পড়ে। হচ্ছে আঠাশে অগস্টের পরীক্ষাটাকে পিছোতে হবে, তো পার্টি বলে দিয়েছে পিছোতে হবে, তাই সেটা বলতে এসেছে। আমরা তখন তাদের জানাই যে আমরা এভাবে পরীক্ষা পিছোতে পারবো না।
তিনি পরীক্ষা পেছবেন না, তার সিদ্ধান্তে তিনি অনড়। তিনি বলছেন পরীক্ষার সময় পরীক্ষা হচ্ছে, পরীক্ষা কেন পেছবো? ওই দিন কি স্বাধীনতা দিবস নাকি? কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে এই জন্য হুমকির মুখে পড়তে হয়েছে বারবার। এবার অভিরূপ চক্রবর্তী তিনি প্রকাশ্য কলেজের রাস্তার সামনে, গেটের সামনে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্য সভ্য সমাজ, বাংলার শিক্ষিত সমাজ মেনে নেবে না। কারণ তার মন্তব্যটা আরো একবার শুনুন।
বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। কলকাতা।
তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুরের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তৃণাঙ্কুর ঠিক কি বলছে শুনি।
ইউনিভার্সিটি কর্তৃপক্ষ যখন চেয়েছেন এটাকে নিয়ে রাজনীতি করার, আমি পাল্টা আজকের দিনে সেই রাজনীতির জবাব দিতে চাই না। কেন মহামান্য আদালতই তার যোগ্যতা নিয়ে যা বলার বলে দিয়েছে। কোনো ছাত্রছাত্রী যাতে সমস্যা না হয়, কেন আজকেই ছাত্রছাত্রীরা কারুর নোংরা রাজনীতির শিকার বা তাদেরকে রাজনীতির বড়ি হিসেবে, নিজের ভবিষ্যৎ রাজনৈতিক উন্নতির বড়ি হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। আমরা চাইবো যাতে কোনো ছাত্রছাত্রীর সমস্যা না হয়। আমরা বলেছি আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের জানতে পারি তো আমরা সেখানে স্টেপ করব। তা সিইউটিএমসিপির তরফ থেকে ওরা একটা আলাদা হেল্পলাইন করছে, যাতে কোনোভাবে কোনো সমস্যায় ছাত্রছাত্রীরা পড়লে সিইউটিএমসিপি ওদের পাশে দাঁড়াতে পারে। এই আঠাশে আগস্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র জমায়েত হতে চলেছে ভারতবর্ষের ইতিহাসে।
আর এই বিষয় নিয়ে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য তিনি ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
এর আগেও তো কোনো উপাচার্য বলেছিলেন আচার্যকে ঢুকতে দেবো না, কারণ রাজ্য সরকার চায় না আমি আচার্যের সঙ্গে দেখা করি। তো যেরকম সংস্কৃতি তৈরি করেছে তাই হবে। আর তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসছে, আমার বাংলা। তো সুতরাং যেখানে একটা সম্পূর্ণ মধ্যযুগীয় ব্যবস্থা এস্টাবলিশ করা হয়ে গেছে, এ তো নবাব বাদশাদের রাজত্ব চলেছে, তো সেখানে সবকিছুই হতে পারে।
আর এই বিষয় নিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলছেন শোনাই।
শিক্ষাক্ষেত্রে এটা সম্ভব নয়। একটি বিশ্ববিদ্যালয়ে কবে পরীক্ষা হবে সেটা সিন্ডিকেট ঠিক করে। কলকাতা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট ঠিক করেছে যে আগামীকাল পরীক্ষা হবে, পরীক্ষা হবে।
ছাত্রদের কাছে অপশন আছে, ছাত্রদেরকে অপশনটা নিতে নিন না, কে পরীক্ষা দেবে আর কে পরীক্ষা দেবে না। ছাত্ররা তো পরীক্ষা দিতে চায়, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে যেভাবে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল এবং কলকাতার নাম করা কলেজগুলোতে স্টুডেন্ট ভর্তি হচ্ছে না, অনার্স নিতে চাইছে না, কেউ পড়তে চাইছে না। আমি তো ভেবেছিলাম তৃণমূল কংগ্রেস লজ্জায় তাদের প্রতিষ্ঠা দিবস পালন করবে না।
বাম নেতা সুজন চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুজন বাবু, republic bangla আপনাকে স্বাগত জানাই। কি বলবেন, এই বক্তব্য নিশ্চয় শুনেছেন অভিরূপ চক্রবর্তীর বক্তব্য, তিনি যে ভাষায় আক্রমণ করছেন উপাচার্যকে, আপনার প্রতিক্রিয়া?
এদের কে কি অভিরূপ নাকি চক্রবর্তী, এ কথা এত শোনাটা খুব বিপজ্জনক, আমি শোনার প্রয়োজনই বোধ করি না। কিন্তু এরা কি বলবে? এদের যেটা বলা উচিত যে ছাব্বিশ হাজার চাকরি কেন চলে গেল, হকের চাকরি কেন ফেরত পেল না, চাকরির নামে চোরেদের কেন প্রশ্রয় দেওয়া হলো, মুখ্যমন্ত্রী এসএসসি জবাব দাও, বলতে পারবে না। ওদের বলা উচিত ছিল যে স্কুল কলেজে মাস্টারমশাই নেই কেন, লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে কেন, শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও, বলতে পারবে না। ওদের বলা উচিত ছিল এই এইরকম যা যে কলেজে তো ভর্তিই হচ্ছে না, ওয়ান থার্ড রাফলি সিট ভর্তি হলো কিনা, জয়েন্টের রেজাল্ট বেরোলো না, এসবের জবাব চাইবার যোগ্যতা যদি না থাকে তাহলে ছাত্র সংসদ বা ছাত্র ইউনিয়ন বা ছাত্রদের সংগঠন তাহলে সে কি বলতে পারে? তার যেটা বলা উচিত, যদি না বলতে পারে তাহলে যেটা বলা উচিত নয় সেটাই বলবে। তাহলে ভিসির কি বলে ইঞ্চিতে ইঞ্চিতে দেখে নেবো আর অমুকের তমুক করে দেবো ইত্যাদি ইত্যাদি। মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলুন যে আমরা আপনার বিশ্বস্ত সৈনিক, আমাদের প্রমোশন দিন, এবার এমএলএ বানিয়ে দিন, এই তো বাকি আছে।
বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুজন চক্রবর্তী সিপিএম নেতা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। তিনি বলছেন যেটা বলার দরকার ছাত্র সমাজের হয়ে, সেই কথাটা তৃণমূল ছাত্র পরিষদ বলছেন না, তাই যেটা বলার নয় সেটাই বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।